আসসালামু আলাইকুম। চলে আসছে আমাদের আরেকটি বস্তা, হচ্ছে সাতশো পঞ্চাশ টাকার যে ফোর পিসগুলো আপুরা এত চাহিদা সম্পূর্ণ ড্রেসগুলো নেওয়ার জন্য। তো আমরা আরো আরেক বস্তা আছে, আপাতত এক বস্তা খুলে খুলি, এরপরে আরো আরেক বস্তা আমরা খুলে দেখাবো। তো এখানে কিন্তু প্রচুর পরিমাণের ডিজাইন আছে, আপনারা একটু দ্রুত ইনবক্স করে নেবেন। ওই পাশে যাও, ওই পাশে যাও, আমি তো বস্তায় ক্যামেরা ধরছি। হ্যাঁ, এখন ধরেন এইগুলা যে জর্জেটের হচ্ছে যে সাতশো পঞ্চাশ টাকা, জর্জেট বলতে ওই যে white gold georgette, হ্যাঁ
White gold georgette Pakistani, যেটাকে বলে হচ্ছে তোমার কি জর্জেট,
পাকিস্তানি শিফন।
Chiffon georgette.
তুমি নেও না কেচিটা।
কাটতে পারিস নাই, সেগুলো অনেক হার্ড।
প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমরা এগুলা সুন্দরভাবে ডিটেলসে বলে দেই, তো যারা নিতে পারবেন তারাই নিয়েন, যাদের দরকার নাই তারা নেবেন না, ঠিক আছে? অন্তত আপনিও আপনার সময় থেকে বাঁচেন, আমরাও বাঁচি। এই দেখেন, এগুলো আমাদের এবার আবার নতুন ডিজাইন অ্যাড হয়েছে, বা আগের ডিজাইন থাকলেও আলহামদুলিল্লাহ আপনাদের জন্য ভালো। বের করো।
ওয়াও ওয়াও ওয়াও, মাথাই নষ্ট, মাথাই নষ্ট।
ও তাহলে ঠিকই আছে, এক বস্তাই আছে।
আমার খোল খোল খোল।
ওই বেরোয় না, বেরোয় না, বেরোয় না।
কালার কয়টা? এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় কালারের ক্যাটালগটা তো সেই দারুণ।
কালার হচ্ছে ছয়টা।
দেখো মাথাই নষ্ট, এগুলো তো বাগেই পাবে না পারা।
এবার এবারে ডিজাইনটা সুন্দর। হুম, রাখো।
অনেক সুন্দর সুন্দর ডিজাইন। হ্যাঁ হ্যাঁ, এটা হলো সেম ডিজাইন।
হুম হুম,
তোমার সব কি সেম ডিজাইন নেই?
না না না,
এটা সেম ডিজাইন। মামা একটা বান্ডেল খোল, একটা বান্ডেল খুলে ছয়টা কালার বের কর। গিটটা খোল, এটা ডিজাইন আলাদা,
এই যে এটা ডিজাইন আলাদা। এটা ফার্স্ট যে ডিজাইনটা আসছিল, অনেক চাহিদার ডিজাইন, এটা সেটা।
সেই ডিজাইন।
কি কাজ করতে দাও, এই ডিজাইনটা সুন্দর হবে সম্ভবত।
সুন্দর মানে সেই সেই ফাটাফাটি।
হ্যাঁ
এই ডিজাইনটাই বেশি। আর এটা হলো নতুন ডিজাইন, এটা আরেকটা ডিজাইন।
হুম, এটা নতুন ডিজাইন আসছে।
হুম, ছয় কালার ছয়টা, ছয় কালার ছয়টা। হ্যাঁ, আমার আমারও তো বস্তা ধরছে, আর কোনো টেনশন আছে, মাল থাকবো না একটা।
টোটাল বেশি না, একশো চৌচল্লিশ পিস আসছে। তো যারা নেওয়ার একটু জলদি করে নেবেন, আমি সব খুলে খুলে দেখাবো।
হ্যাঁ, খুলে খুলে তাড়াতাড়ি করো।
তো এগুলো আমরা এখন আপনাদেরকে খুলে খুলে দেখাবো, একটু ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন, ডিজাইনগুলো একটু মনোযোগ সহকারে দেখবেন। এখানে মাশাআল্লাহ একটা ডিজাইন এটা আমাদের আগে আসছিল, আর এই দুইটার ডিজাইনই নতুন।
এখানে ডিজাইন হলো
হ্যাঁ, ছয়টা করে কালার।
প্রত্যেকটা ডিজাইনে ছয়টা করে কালার, বুঝছো? এখানে হলো
ব্যাটারি লো।
আর একটু।
তো এই ড্রেসগুলো আমরা এখন খুলে খুলে দেখাবো, আপনারা একটু ধৈর্য ধরে দেখবেন। আর ডিজাইনগুলো হুম ডিজাইনগুলো মনোযোগ দিয়ে দেখবেন, ডিজাইনগুলো কিন্তু খুব সুন্দর।
ছয়টা করে কালার সেটিং, ডিজাইনগুলি সুন্দর। এই যে ক্যাটালগ দেখো, সামনে ক্যাটালগ আছে, ক্যাটালগ অনুযায়ী ডিজাইন হবে। ক্যাটালগ বের করো।
এই যে দেখেন প্রত্যেকটা ড্রেসের ক্যাটালগ আছে, এই দেখেন মাশাআল্লাহ।
ওয়াও, এগুলির বডি করতে পারবেন আপনারা ফিফটি প্লাস। এটা হলো হাতাটা এমব্রয়ডারি করা থাকবে, লং থাকবে ছিচল্লিশ, পার্টি ড্রেস যেহেতু। কালার পাবেন ছয়টা। আর ফেব্রিক্সটা হচ্ছে আপনার হোয়াইট গোল্ড জর্জেট, যেটাকে আপনার যে পাকিস্তানি শিফন জর্জেট বলে। এরকম আপনার হচ্ছে অন্য কাজ করা থাকবে। এই
প্রাইসটা কিন্তু আমরা পূর্বের প্রাইসে রাখছি এখনো।
প্রাইস এখনো প্রাইস আছে আপনার সাতশো পঞ্চাশ টাকায় আমরা রাখছি, তবে কোম্পানি থেকে প্রাইস বাড়িয়ে দেওয়ার ইঙ্গিত আছে, হয়তো একশো টাকা বাড়তে পারে। রিসেন্টলি একশো টাকা বাড়তে পারে। যারা এখনো নেন নাই, আপনারা স্টক করেন নাই, স্টক করে রাখতে পারেন।
আরে
একসাথে করে নিতে, হ্যাঁ এই হলো অবস্থা। মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন হোয়াইট গোল্ড জর্জেটের উপরে আপনার সম্পূর্ণ এমব্রয়ডারি সুতায় কাজ করা।
এটা কিন্তু কুচকুচে কালো।
এই যে এটা হচ্ছে তোমার কি কালার বলে, ড্রাগন কালার।
হুম
ড্রাগনের যে ভিতরে ফল থাকে না, ওই ফল কালার।
হুম রাখো রাখো রাখো, অন্যটা ছাড়ো,
ছোট ছোট করবো নাকি একটা নয় করবো?
এটার মাস্টার কালার আসছে না।
একটা না, একবারে টাইট করবো।
যারা মাস্টার কালারের অন্য ডিজাইনগুলি পান নাই, এর আগে অনেকে মাস্টার কালারের ছবি দিয়েছেন অন্যান্য ডিজাইনগুলির, যারা পান নাই তারা কিন্তু আপনারা এগুলি নিয়ে নিতে পারেন।
দাও অন্য দাও, ছাড়াই দেখাতে হবে না। হ্যাঁ সব একই ডিজাইন।
ঠিক আছে,
একই ডিজাইন।
হচ্ছে মিষ্টি কালার,
এটা পিঙ্ক কালার।
এটা hot pink,
মিষ্টি pink colour, hot pink. ওড়নাগুলি তো খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা হচ্ছে বাঙ্গি কালার নাকি
হুম
সিভিক ব্যান্ড, সুন্দর।
সিভিট বাঙ্গি। হ্যাঁ
এই কালারটা মাইর খাইতেছ ক্যামেরা।
খুবই সুন্দর। এটা একটু নোট নোট টাইপ আছে, হ্যাঁ একটু নোট স্ট্যান্ড আছে।
হ্যাঁ, তো আমরা আপনাদেরকে দেখালাম এখানে হচ্ছে একটা ডিজাইন ক্যাটালগ সহকারে
ডিজাইন কালার আলাদা
সব পাইলো কি সাতশো পঞ্চাশ করে না?
সাতশো পঞ্চাশ।
না, সব একসাথে
এখন এই আরেকটা ডিজাইন দেখো, এই ডিজাইনটা কিন্তু নতুন আসছে, একদম নতুন।
ওয়াও, এই দেখেন এটাও দারুণ।
একদম রানি মেজেন্ডা।
ক্যাটালগটা এনে আছে, বের করো তো।
এটা লো
হুম, প্রত্যেকটা মালের ক্যাটালগ আছে, এই যে সেম ক্যাটালগ অনুযায়ী।
এই যে ক্যাটালগ, এই যে same colour to colour catalogue.
এই হচ্ছে ওড়নাটা দেখাও।
এই হলো ওড়না,
ওড়নাগুলি হচ্ছে আপনার বাহাত্তর ইঞ্চি, সরি বিরাশি ইঞ্চির মতো আর কি, মানে নব্বই ইঞ্চি যেটা পাঁচ হাত হয়, পাঁচ হাতের থেকে একটু কম হবে, কিন্তু চওড়া আছে পঁয়তাল্লিশ ইঞ্চি চওড়া। এটার ভিতরে কালার আছে হচ্ছে বটল গ্রিন কালার, হাত স্লিভসের কাজ করা থাকবে।
ওইগুলো অনেক আগের।
এই যে হচ্ছে আপনার ওড়নাটা,
ওই দেখে দেখো,
হ্যাঁ, এই কালারটা অনেক সুন্দর, একটা smart colour,
Mint colour,
main colour. ইনারের কাপড় লাগানো আছে ভিতরে। এটা হচ্ছে আপনার সেলোয়ারের কাপড়টা।
wow.
ওনাগুলি বরাবর একই হবে সবগুলি। হ্যাঁ, কালার
এটা হইতেছে বেবি পিঙ্ক।
Baby pink.
হুম,
Tanmay আবার কালার ভালো ছিল।
চিনা লাইছি আমানত
প্রাইস পাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকায় অবিশ্বাস্য হলো সত্যি কথা। হোয়াইট গোল্ড জর্জেটের ক্যাটালগের ফোর পিস এবং সেটিং প্রোডাক্ট, ছয়টা করে কালার প্রত্যেকটা ডিজাইনে আমরাই দিচ্ছি বাংলাদেশে আপনাদেরকে মানে এত কম মূল্যে। এবার দুই হাজার ঈদের আপডেট নতুন ডিজাইনের কালেকশন, যেগুলি আর কোথাও থেকে কোনো পাইকারি মার্কেট থেকে এই প্রাইসে আপনারা এই প্রোডাক্ট অন্তত এই বছর আনতে পারবেন না, আশা করি ইনশাল্লাহ, গ্যারান্টি দিয়ে বলতে পারি। এবং এই কাপড়গুলি এত প্রিমিয়াম, এত উন্নত যে
এই কাপড়ের উপরে এবার চার হাজার পাঁচ হাজার টাকা দামের ড্রেসের এমব্রয়ডারি হচ্ছে।
হ্যাঁ, এই কাপড়ের উপর কাপড়টা একটু ই করে দেখাও। এই যে কাপড়টা হচ্ছে হোয়াইট গোল্ড জর্জেটটা এরকম মনে হবে যে পুরো কাপড়টাই আপনার নাইল ডোরা, কিন্তু ডিজাইনটাই এরকম
তাহলে স্টাইপ বলে, নালডোরা বলে না।
স্টাইপ বলে, নাইল ডোরা বলে, অনেকে চিনে না, তাদের জন্য বলতেছি, কারণ কাপড়টা এবার নতুন বের হয়েছে তো।
হুম,
এই যে ওয়াও, এই ডিজাইনটা কি আসছে এর আগে?
যারা চিনে না তাদের তো আর বলার কিছুই নাই।
মনে হয় না, একদম ফার্স্টে আসছিল না।
হুম, ফার্স্টে আসছিল। হুম,
আচ্ছা, ওড়নাটা খুব সুন্দর কাজ করা থাকবে।
চলে গেছে প্রায় আজকে পনেরো দিন।
হ্যাঁ
একদম একদম।
দেখো
প্রাইস পাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। এই যে এটার ভিতরে কালার আছে, মাস্টার কালার, এটা হচ্ছে তোমার কি কালার,
শুধু এই ড্রেসটা হবে আপু।
এটা পিঙ্ক কালার।
পিঙ্ক মিষ্টি কালার।
টান দাও একটু তোমার দিকে,
ও আমার দিকে টান দেবো।
আমি এদিকেই কই না, হ্যাঁ এদিকেই দিয়ে দেয়।
এই
ফোর পিস, এগুলা কিন্তু ফোর piece, inner দেওয়া আছে, সালোয়ার আলাদা করে দেওয়া আছে।
এগুলো four piece, four piece. আচ্ছা ব্ল্যাক কালার।
তবে ষাট বাষট্টি বডি হবে না, এটা ফিফটি বডি হবে, ঠিক আছে?
হ্যাঁ ফিফটি, আটচল্লিশ পঞ্চাশ আরামে বানাইতে পারবেন।
হুম হুম,
মানে এর চেয়ে বড় মোটা আপু যারা আছেন তারা এগুলি নিয়েন না, কারণ পঞ্চাশ বাহান্নর উপরে এগুলি হবে না। আটচল্লিশ পঞ্চাশ বাহান্ন এর নিচে করতে পারবেন, যা যত খুশি।
এই দেখেন এটা লেমন কালার।
আমাদের যেহেতু হোলসেল পেজ, এগুলি বেশিক্ষণ থাকবে না, আপনারা সেটিং ওয়াইজ পাইকারি যারা আছেন নিয়ে নিন,
হুম,
খুব দ্রুত সময়ে শেষ হয়ে যাবে। প্রোডাক্টটা অ্যাভেলেবেল পাওয়া যায় না যেহেতু।
তবে এই আইটেমটাও আমরাও বেশি দিন বিক্রি করব না, বেশি চাহিদা হলে কোম্পানি থেকে কিছু নেওয়া যায় না, কথা বুঝতে পারছেন? কোম্পানি মনে করে যে একেবারে আরো একশো টাকা বাড়ায় দিলেও মনে হয় সেল দিয়া ফেলাইব, বুঝছেন? তো সবাই সুযোগের অপেক্ষায় থাকে, ঝোপ মানে যে ঝোপ বুঝে কোপ মারার মতো।
আচ্ছা, আমরা তিনটা ডিজাইন দেখাইলাম, দ্রুত আপনারা ভিডিও যাওয়া মাত্রই আপনারা অর্ডার দিয়ে নিয়ে নিন।
এখানে এই যে বান্ডিলে, হুম।
অল্প কিছু মাল আছে, আবার নেক্সটে যখন স্টক হবে তখন আমরা ভিডিও ছেড়ে দেবো। আল্লাহ হাফেজ।